তিন বোনের দুই বোন গেছে গই বন্যার কালে। আর কান্দি দিলাম।
আমার একটা ভাই নেই, বোন নাই, কেউ নাই দুনিয়ায়।
আর মায়ের মতো সুখ কি হয়তো কারো জীবন।
বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রম এমন একটি প্রতিষ্ঠান যেখানে বঞ্চিত, অসহায় ও পরিবারহীন প্রবীণরা আশ্রয় পান। আমাদের সমাজে অনেক বৃদ্ধ মানুষ রয়েছেন যাদের দেখার মতো কেউ নেই। তারা হয়তো পরিবার থেকে বিচ্ছিন্ন বা নিঃসঙ্গ জীবনযাপন করছেন। এই বৃদ্ধাশ্রম শুধু একটি আশ্রয়স্থল নয়, এটি একটি নতুন পরিবার, যেখানে ভালোবাসা, যত্ন ও মর্যাদার সাথে তারা জীবন কাটাতে পারবেন।
আশা ছিল, ভরসা ছিল, সব কিছু নিয়ে বাঁচবো ইতিহাসের পাতায় যখন এতিম হয়ে জন্ম নিলাম।
অক্সিজেন শীতল ঝর্ণা আবাসিক এলাকায় অবস্থিত বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমে 45 থেকে 50 জন মা-বাবা আছে, যাদের পরিবার কোথায় আছে কেউ জানে না। তবে এখানে কেউ একা নয়। এই মানব সেবা বৃদ্ধাশ্রমে অসহায় বৃদ্ধদের জন্য সুরক্ষিত আশ্রয়, যত্ন ও ভালোবাসার একটি পরিবেশ রয়েছে।
গাছ যদি ভালো থাকে, তার ফলও ভালো হয়। মা তো চায় সেই মেয়েটাকে নিয়ে আজীবন থাকুক। মা কি খারাপ চায়? ছেলেকে আর বউকে বাইর করে দিয়েছি সন্ধ্যার সময় আমি, কারণ বেশি অত্যাচার। বাইর করে দিয়েছি, আমি মনে করছি রাগ করে, রাগ ভাঙলে আবার দুজনেই চলে আসবে। তারা আসে না, তারা শাশুড়ির ঘরে যে আমার বদনাম গাইছে, মানে ওরা আমাকে পাগল বানাবার প্রোগ্রাম আর কি। পাগল বানায় আমারে কি করবো? কাজ করি, কর্ম করি, ভাত দুইটা শান্তিতে তো ভাত দুইটা খাইতে পারবো, এটা খাইতে দেয়নি। অনেক কষ্ট করেছি জীবনে।
আত্মীয় স্বজনের কাছে গেছিলাম অসুস্থ অবস্থায়, যাওয়াতে ধরেন না ভাইয়ে অ্যাঙ্কার করছে, আমাকে চিনে নাই, তা আমি আর কোনো প্রতিবাদ করি নাই।
কথা বলতে পারে না।
আমার বাবার টিয়া নাই, আমার বাবার দুনিয়া বেক্কানে খালি একবার ইজারে, একবার ইজারে, একবার ইজারে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর। তো এই ফলে আর কিনবো? টাকা দিবেন, পয়সা দিবেন বা আঙ্গর খানা খাদ্য দিবেন, এবার আঙ্গরে পরিচালনা করিব, খাবাইব। এবার আর অতিরিক্ত মানে যে কেনতে নাই, এই অগরে খাবাইছ, অগরে চা দিছ, ওরা খাইছে। দৌড়ি ঢুকুন মাত্র।
এখান থেকে, পথ থেকে কোন জায়গা বলে, ওখান থেকে আমাকে আনলো। রাস্তাঘাট চিনি না, কথাবার্তাও আমি ঠিক মতো বলতে পারি না। এভাবে থেকে আমি এখানে আসছি।
ওই বাড়িতে আমার বাড়ি করে দিচ্ছে, আর তখন আমি এই রুটে ঘাটে থাকতাম। তারপরে থাকতাম আর তখন থেকে তারা ইয়া কইরা, তারপরে একজনে কত, তুমি এরকম করে কতদিন থাকবা, তোমার এক জায়গায় যদি নিয়ে দেয় তোমরা থাকবা নি?
আমি থাকবো।
লাগারি আছে আগে অন হইব।
বোতল মোতল এসে টোয়াইছি, টোয়াইয়া নিজে বেচা খাইয়ে টিয়া বাস রাস্তায় রাস্তায় ঘুরছি।
অক্সিজেন শীতল ঝর্ণা আবাসিক এলাকায় বেওয়ারিশ মানব সেবা বৃদ্ধাশ্রমের অভিভাবকহীন মাতাপিতার আশ্রয়স্থানের প্রতিষ্ঠাতা গোলাম রহমান রব্বানী জানান, বেওয়ারিশ বৃদ্ধাশ্রমে ঠিকানাবিহীন অর্ধশত বৃদ্ধ পুরুষ মহিলা রয়েছে। মানবিক মানুষের ছোট ছোট দান অনুদানে পরিচালিত হয়ে আসছে এই বৃদ্ধাশ্রম। বিশেষ করে প্রবাসী ভাইরা না থাকলে অসহায়দের দেখাশোনা করা, খাবার খাওয়ানো কঠিন হয়ে যেত।
নির্যাতিত, নিঃসন্তান, নিপীড়িত বেওয়ারিশ মানুষগুলোকে নিয়ে দিনের পর দিন, রাতের পর রাত পরিশ্রম করে দান বক্স নিয়ে ভিক্ষে করে করে তাদের মুখের মধ্যে দুই বেলা দুমুঠো ডাল ভাত তুলে দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি। আপনারাও একটু এই মানুষগুলোর আর্তনাদগুলো, চোখের পানিগুলো দেখলে কি মায়া লাগে না? আপনার মা বাবার কথা, এদের চোখের পানি দেখলে কি আপনার মায়ের কথা একটু মনে পড়ে না? আপনার বাবার কথা একটু মনে পড়ে না? অন্তত যারা মা ভক্ত সন্তান, বাবা ভক্ত সন্তান, আমি তাদেরকে বলবো, আপনারা হলেও একটু আসি আমার মা বাবাদের আর্তনাদের দুঃখ কষ্টের ভারগুলো একটু নেন না। আমরা যদি এক বেলা না পাই, বাক্স নিয়ে এই শহরে যদি দান বাক্স নিয়ে যদি পয়সা তুলতে না যায়, রাতের বেলা মেডিসিনও জুটবে না, ভাতও জুটবে না, সবজি মাছ তো দূরের কথা। অন্তত আজকে খিচুড়ি খাচ্ছি যে আলু দিয়ে খিচুড়ি খাচ্ছি যে প্রায় প্রায় এক সপ্তাহের উপরে প্রতিদিন খিচুড়ি খিচুড়ি, নিজে খাইতে পারতেছি না, বুড়ো মানুষগুলারে কেমনে খাওয়াবো?
কোনো মা বাবার শেষ আশ্রয়স্থল যেন বৃদ্ধাশ্রম না হয়, মা বাবার আশ্রয়স্থল হোক সন্তানের ঘরে, এমনটাই মনে করছেন সচেতন মহল। তবে বেওয়ারিশ বৃদ্ধাশ্রমে যারা আছে তারা যেন পরিবার ফিরে পায়, পরিবারের কাছে ফিরে যেতে পারে, সেটি কামনা করেন প্রতিষ্ঠাতা পরিচালক গোলাম রাব্বানী।
আমার মায়ের মতো সুখী নয় তো কারো জীবন।
Mehbuba Kabir, Ekanto TV.